আমারটা ধরার দায়িত্ব তোমার।
তোমারটা তো ধরার দায়িত্ব আমারই থাকবে, কেননা তোমার নেই মন আর আমার আছে একটা।
तो चलिए शुरू करते हैं।
তো ঠিক আছে, তোমাদেরকে বলছি, ঠিক আছে, ভিডিওটা তোমাদের জন্য না, তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করে দাও, ঠিক আছে? আর আমার গুরুজনদেরও বলছি একই কথা, স্কিপ করে দাও। আর যা পাবো আমি হেডফোন, তারা বাগানে চলে যাও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, বোঝাতে পেরেছি?
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
সেটা তো থাকবেই, কেননা তোমার দরকারের জিনিস আমার কাছেই আছে।
কারো কপাল ভালো হয়, কারো কপাল খারাপ হয়।
আর সেটাই না হয়েছে তোর বাবা মার সাথে, ঠিক আছে? না তো তুই মিডিলতে কখনো ডাউনলোড হতে পারতিস না, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা করলাম এখানেই শেষ, কেননা গরমে ফেটে যাচ্ছি আমাদেরই দেশ, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো টাটা।